সিরাজগঞ্জ জেলার রায়গঞ্জ উপজেলা পরিষদ চত্বরে এই এই উপজেলা পরিষদ চত্বরেই কিন্তু একটি মডেল মসজিদ নির্মাণ করা হয়েছে। যেই মডেল মসজিদ কিন্তু দুই হাজার বিশ সালের জানুয়ারি মাস থেকে এই মডেল মসজিদের কাজ শুরু শুরু হয়েছে এবং তেরো কোটি আশি লাখ টাকায় কিন্তু কাজ শুরু হওয়ার পরে কিন্তু বিভিন্ন অজুহাতে বিভিন্নভাবে কিন্তু আরও টাকা বাড়িয়ে চোদ্দ কোটি পঁচিশ লক্ষ টাকা ব্যয়ে কিন্তু এই মডেল মসজিদ নির্মাণ করা হয়েছে। এবং এই মডেল মসজিদ কিন্তু হস্তান্তর করা করার আগেই কিন্তু আমরা যারা সরেজমিনে দেখলাম আর কি, এই মডেল মসজিদের বিভিন্ন দেওয়াল যা আছে, যেটা পিলার আছে, এগুলা কিন্তু ফাটল ধরেছে। এবং মডেল মসজিদ কিন্তু উদ্বোধন এবং বুঝিয়ে দেওয়ার আগেই কিন্তু এই মসজিদের কিন্তু বিভিন্ন জায়গায় কিন্তু ফাটল ধরেছে। আমি একটু দেখানোর চেষ্টা করব যে এই যে মসজিদ, যে মসজিদটা নির্মাণ করার পরে কিন্তু এখনো এটা হস্তান্তর করার আগেই কিন্তু এই মসজিদে বিভিন্ন জায়গায় ফাটল ধরেছে। আমি যদি একটু দেখাতে চাই যে যে ফাটলের যে মসজিদের যে ওয়াল আছে সে ওয়াল কিন্তু ফেটে গেছে। এবং বিভিন্ন পত্রিকায় রিপোর্টের পরে কিন্তু এই মসজিদের যে ঠিকাদার রয়েছে সেই ঠিকাদার কিন্তু এই রং এবং পুটিং দিয়ে কিন্তু সেই ফাটলগুলো কিন্তু মানে বন্ধ করেছে। মডেল মসজিদের যে ওয়াল আছে সেই ওয়াল কিন্তু সেই ওয়ালটা কিন্তু ফেটে যাওয়ার পরে কিন্তু মানে রিপোর্ট ওয়ালটা ফেটে যাওয়ার পরে কিন্তু বিভিন্ন গণমাধ্যমে রিপোর্ট হয়েছে। রিপোর্টের পরে কিন্তু যেখানে পোস্ট দিয়ে যেটা হলো পুটিং দিয়ে কিন্তু এখানে লাগিয়ে পুটিং লাগিয়ে কিন্তু এটা সারানোর চেষ্টা করছে, কিন্তু সেটা কিন্তু তাও এখনো কিন্তু দেখা যাচ্ছে যে এই ওয়ালটা ফেটে গেছে। মডেল মসজিদের উপরতলা যে দরজা মানে বাহিরের যে দরজা আছে সেই দরজার কিন্তু যে ওয়ালের যে চিত্র যেখানে ওখানে কিন্তু এই এই যে ঢালাই আছে সেটা কিন্তু খুলে যাচ্ছে এবং ফেটে কিন্তু হয়ে গেছে। ওটা কিন্তু একটু টাচ দিলেই কিন্তু খুলে যাবে, যে কোনো মুহূর্তে কিন্তু ওটা খুলে খুলে পড়তে পারে। সেই পিলারটাই কিন্তু ফাটল ধরেছে। আমি একটু দেখানোর চেষ্টা করছি, যেখানে এখানে কিন্তু ফাটল ধরে কিন্তু সবটুকু মানে ফাটল ধরেছে। এবং আরেকটা বিষয় বলতে চাই, সেটা হলো যে এই পিলারের যে এই মসজিদের যে রংটা, সে রংটা কিন্তু নিম্নমানের। এটা রংটা জায়গায় জায়গায় রং হয়েছে এবং জায়গায় কিছু কিছু জায়গায় রং নেই, এরকম একটা আমি একটু দেখার চেষ্টা করতেছি যে মডেল মসজিদের যে রংগুলো যে ব্যবহার করছে, দেখেন এখানে রং এক জায়গায় রং আছে আর এক জায়গায় রং নেই, এরকম কিন্তু চিত্র লক্ষ্য করা যাচ্ছে। মডেল মসজিদের যে গ্লাস লাগানো হয়েছে এই গ্লাসটা কিন্তু এখন মানে খুব নিম্নমানের এবং এই গ্লাসের যে কিন্তু এই রাবার কিন্তু খুলে পড়ছে এবং এই রাবার খুলে পড়ার কারণে কিন্তু যে কোনো মুহূর্তে এই গ্লাসগুলো খুলে পড়ে ভেঙে যেতে পারে। মসজিদের যে পশ্চিম সাইড রয়েছে সেই পশ্চিম সাইডের কিন্তু মানে এই এই প্রান্ত থেকে ওই প্রান্ত মানে সবটুকু ওয়াল কিন্তু ফেটে গিয়েছিল এবং ফেটে যাওয়ার পরেই কিন্তু এটা কিন্তু ওই পুটিং দিয়ে কিন্তু পোঁচ দেওয়া হয়েছে। আমি একটু দেখানোর চেষ্টা করছি, এই দেখেন এখান থেকে এটা কিন্তু ফেটে গেছিলো, বড় ফেটে গেছিলো। এটা ফেটে যাওয়ার পরে কিন্তু এখানে পুটিং দিয়ে কিন্তু পোঁচ দেওয়া হয়েছে এই মডেল মসজিদ। তাহলে এই মডেল মসজিদ যদি তৈরি করার পর যদি এরকম ফাটল ধরে তাহলে এই মসজিদ কীরকমভাবে তৈরি হয়েছে। এবং রায়গঞ্জ উপজেলা পরিষদ যে মডেল মসজিদটা, সেই মডেল মসজিদের কিন্তু যে এখানে যে সিঁড়ি রয়েছে সেই সিঁড়ির কিন্তু যে সিরামিক এবং কিংবা মার্বেল পাথরের যে টাইলস রয়েছে সেটা কিন্তু ফাটল ধরেছে, মানে প্রায় জায়গায় কিন্তু এর ফাটা ফাটল ধরেছে। এবং আমি দেখানোর চেষ্টা করছি তার চিত্র। এই ফাটল কিন্তু এমনি এমনি ধরে না, এই ফাটল নিচের যে মানে ই দেওয়া হয়েছে, ঢালাই দেওয়া হয়েছে, সেই ঢালাই ফাটল ধরার কারণেই কিন্তু এই যে টাইলস লাগাইছে সেই টাইলস ফাটল ধরেছে। আমি একটু দেখানোর চেষ্টা করতেছি তার চিত্র। এই মডেল মসজিদটি চোদ্দ কোটি পঁচিশ লাখ টাকার কিন্তু ব্যয়ে নির্মাণ করা হলেও কিন্তু এই মডেলটি এই মডেল মসজিদে কিন্তু এখনও পাঁচ বছর পার হলে কিন্তু এখনও কেউ এই মসজিদে নামাজ পড়তে পারছে না। এই ছিল রায়গঞ্জ উপজেলা পরিষদ চত্বর থেকে সোহেল রানা।